أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله سيدنا محمد وآله. صلى الله على سيدنا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. من تو شدم تو من شدی، من تن شدم تو جا شدی، تا کس نگوید بعد ازی من دیگرم تو دیگری. بلغ العلا بكماله حسنت. সামান্য আওয়াজটা বাড়াইতে বল। যা হোক, উচ্চ স্বরে বলো সুন্নি ভাইয়েরা, ইজ্জতের মালিক কে? ইজ্জত যেমন আওয়াজ তো তেমন হবে, মোহাব্বতে বলে ইজ্জতের মালিক কে? বেইজ্জত করেন কে? এই প্যান্ডেলের খোরাক আদায় হওয়ার জন্য পুনরায় আল্লাহ তাআলা মাহফিল ইন্তেজামে কমিটির নিয়তকে পূরণ করেছেন। তাদের নিয়ত সহি ছিল বলে আল্লাহ পাক আবার এখানে মাহফিল করাচ্ছেন। আলহামদুলিল্লাহ বলুন। যাই হোক, আলা হযরত সম্পর্কে আপনারা অনেক কিছু শুনেছেন। আলা হযরত তিনি এমন এক আলা হযরত, বর্তমান যুগের সমস্ত আলা হযরতের জীবন দিয়ে যদি এক আলা হযরতের জীবনী নিয়ে আলোচনা করে, সব আলা হযরত খতম হয়ে যাবে, কিন্তু মূলত আলা হযরতের জীবনী শেষ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার। আমরা এমন একজন আলা হযরতকে মানতে চাই কি চাই না?
মিস্টার মওদুদী সাহেব বলেছিলেন, আমার জীবন ধন্য হতো যদি আলা হযরতের পিছে এক ওয়াক্ত নামাজ পড়তে পারতাম। এটা মওদুদীর, জামাত ইসলামের প্রতিষ্ঠাতা মওদুদীর কথা। আলী আশরাফ আলী থানভী সাহেব বলেছিলেন, যদি আলা হযরতের কাছে পড়তে পারতাম তাহলে আমার জীবনটা অনেক ধন্য হতো। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আলা হযরতকে হযরত মুফতি আমজাদ আলী রহমতুল্লাহ আলাইহি, যিনি বাহারে শরীয়তের মুসান্নিফ, যিনি বাহারে শরীয়ত লিখেছেন, অনেক বড় কিতাব লিখেছেন, উনি প্রশ্ন করেছিলেন ওনার মুর্শিদ আলা হযরতকে, হুজুর আপনি প্রায় 1500 কিতাব লিখেছেন, আপনার বয়স এবং সময় কিতাব লেখায় তো কোনো মিল হচ্ছে না, আপনি এতগুলো কিতাব কিভাবে লিখেছেন? আলা হযরত ইমাম আহলে সুন্নাত আহমদ রেজা খাঁ ফাযিল বেরলভী জবাব দিচ্ছেন, কলম ধরার দায়িত্ব ছিল আমার, লেখার দায়িত্ব ছিল রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, ইনি এমন এক আলা হযরত যিনি কিতাব লেখার মধ্যে তিনি বড় একটা হাতিয়ার ছিলেন, যিনি এক একটি কিতাব লিখেছেন 200 পৃষ্ঠার কমে নয়। এত ইলম সাংসারিক করেছেন, ছেলে মেয়ের হক আদায় করেছেন, স্ত্রীর হক আদায় করেছেন, একজন শ্রেষ্ঠ ইমানদার হিসেবে ইমানদারের হক আদায় করে কিয়ামত পর্যন্ত কলমের সংগ্রাম করে সুন্নিয়তের হৃদয় একটা কুতুবখানা সৃষ্টি করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আলা হযরতের একটি কিতাব যে পড়তে পারে, আমার তো মনে হয় না কবরে তার কোনো মুসিবত হবে। কারণ আলা হযরত এমন একজন ইমাম যিনি আমাদের জন্য হাদি ছিলেন, যিনি মুজাদ্দিদ ছিলেন, যিনি মুফাসসির ছিলেন, মুহাক্কিক ছিলেন, ইমানদার ছিলেন, মুত্তাকিন ছিলেন, সালিহিন ছিলেন, বড় একজন আল্লাহর ওলি ছিলেন, যিনি কলম সম্রাট ছিলেন। তিনি হচ্ছেন ইমাম আহলে সুন্নাত আলা হযরত আহমদ রেজা খান ফাযিল বেরলভী। আল্লাহ পাক ওনার দরবারে বেরেলি শরীফে আমি চারবার যাওয়ার সুযোগ হয়েছে। যতবার আলা হযরতের মাজার জিয়ারত করেছি ভাইয়েরা আমার, আশ্চর্য, যখনই ওনার মাজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি সবসাউলা ও আলা হামারা নবী, তখন মনে হচ্ছে যেন আলা হযরত কবরের ভিতরে পড়তেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এরা আশিক রাসূল ছিল, এর মধ্যে কোনো সন্দেহ? আরো জোরে বলেন, সন্দেহ? আলা হযরত যেই পথের সংগ্রাম করে গিয়েছেন, সুন্নি জনতা, ছাত্র জনতা, ইসলামী ছাত্র সেনা ফ্রন্টের ভাইয়েরা, গাউসিয়া কমিটির ভাইয়েরা, আলা হযরত ফাউন্ডেশনের ভাইয়েরা, সমস্ত আউলিয়া কেরামের ভক্ত ভাইয়েরা, হাত তুলে বলেন, আমরা আলা হযরতের পথ চাই কি চাই না? হাত তুলে বলেন, চাই কি চাই না? আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সবাই জোরে বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। এই যে আয়াত, এই আয়াতের উপরে পরিপূর্ণ ছিলেন আলা হযরত, সুবহানাল্লাহ বলেন। এই আয়াত মানায় কাকে? আলা হযরত আহমদ রাজা খাঁ ফাজলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি পরিপূর্ণভাবে ইসলাম প্রবেশ করেছেন।
জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, ইসলামিক ছাত্র সেনা।
মাশাআল্লাহ। তিনি আমানু ইমানদার ছিলেন, বাস্তবে তিনি জাহের বাতেন সমাজের মধ্যে পারিবারিক জীবন থেকে শুরু করে সামাজিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত দুনিয়া আখিরাতে তিনি এমন ইতিহাস সৃষ্টি করেছেন। তিনি যে একজন ইমানদার ছিলেন এর মধ্যে কোনো সন্দেহ নাই। এজন্য আমার সুন্নি ভাইয়েরা, ছাত্র সুন্নি ভাইয়েরা, স্কুলের সুন্নি ভাইয়েরা, মাদ্রাসার সুন্নি ভাইয়েরা, কৃষক সুন্নি ভাইয়েরা, শ্রমিক সুন্নি ভাইয়েরা, বুদ্ধিজীবী ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, উচ্চ স্বরে বলেন, আলা হযরত যেই পথে থেকে ইসলামিক আন্দোলন করেছেন ওই পথে থেকে আমরা আন্দোলন করতে চাই কি চাই না? আলা হযরত কি বেনামাজি ছিলেন না নামাজি? আর আমরা প্রাইভেট নামাজি।
কিছু প্রাইভেট গাড়ি আছে না, মাঝে মাঝে চলে, আমরাও মাঝে মাঝে নামাজ সবসময় পড়ি না, অথচ নামাজ পড়ার দায়িত্ব আমাদের। নামাজ পড়বো তো আমরা। খারিজি, রাফিজি, শিয়া, মওদুদি, মুতাজিলা, সমস্ত বাতিল ফেরকা আল্লাহ তাআলাকে একটি সিজদা করার ক্ষমতা রাখে না, হাজার কোটি সিজদা করার ক্ষমতা আমরাই রাখি, কারণ আমরা আহলে সুন্নাত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সিজদা করার দায়িত্ব কি তাদের না আমাদের? আরো জোরে বলেন কার? মসজিদে প্রবেশ করার দায়িত্ব কি বাতিলদের না সুন্নিদের? আমরা সুন্নিরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না? এই চাই কথাটা মনে রাখবেন, ওয়াদা করেছেন। অডিও সিডি এগুলা ক্যাসেট নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু দুই কাঁধে ভিডিও হচ্ছে, সিডি হচ্ছে, অডিও হচ্ছে, কেরামান কাতিবিন লিখতেছে। আপনি নামাজ পড়বেন বলেছেন, চাই নামাজটা ভালো মতো পড়বেন। যদি নামাজ পড়তে পারেন, নামাজ এমন একটি ইবাদত যে ইবাদত হচ্ছে জান্নাতের দরজা খোলার আন্দোলন চাবি। আপনি যদি নামাজ না পড়েন, যতই সুন্নি হন না কেন, কবরের মধ্যে এক নম্বরে সওয়াল হবে ঈমান সম্পর্কে, আর হাসরের ময়দানে এক নম্বর সওয়াল হবে নামাজ সম্পর্কে। সুন্নি ভাইরা চিৎকার দিয়ে বলেন, নামাজ চাই কি চাই না? কি নামাজ শুধু চাইবেন না পড়বেন? নামাজ চাইবেন মানে একজনে পড়বে আর আপনি চাই থাকবেন, সেইভাবে নামাজ। আমার ভাই, এই জন্য আজকে আলা হযরত যেই দিকে যান, লেখাপড়ার মধ্যে বলেন, লেখার মধ্যে বলেন, ফতুয়ার মধ্যে বলেন, গবেষণার মধ্যে বলেন, বিজ্ঞানের দিক বলেন, সায়েন্সের দিক বলেন, আর্টসের দিক বলেন, যে কোনো সায়েন্স আলা হযরতকে নিয়ে গবেষণা করেন, দেখবেন সর্বকিছুর মধ্যে আলা হযরত ডক্টর। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি পরিপূর্ণ একজন মুমিনে মুকাম্মেল ছিলেন। এই জন্য আলা হযরতের স্মরণে যে মাহফিল হচ্ছে, আরো আউলিয়া কেরামের স্মরণে মাহফিল হচ্ছে, এতে আমরা খুশি হলাম। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলের সওয়াব আলা হযরতের রূহ মুবারক যেন কবুল করে। সবাই বলুন আমিন, উচ্চ স্বরে বলুন আমিন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম ফুরকান হামিদ থেকে এক টুকরা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আমার ভাইয়েরা উচ্চ স্বরে বলুন, কোরআন শরীফ কার? আওয়াজটা আরো জোরে হবে। আমি বেশিক্ষণ তাকরীর করব না, আবার কিছুক্ষণও করব না। এমন সময় আমি মাইক ছেড়ে দেব, হযরত কেবলার যেন কোনো কষ্ট না হয়। এই বয়সে এখনো ঢাকা যতগুলো আমাদের প্রোগ্রাম হয়, প্রতিটি প্রোগ্রামে তিনি আগে চলে যান।
তিনি আগে যাচ্ছেন না, বরঞ্চ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন হায়াত থাকতে সুন্নি আন্দোলনের একটি আন্দোলন তোমরা বাদ দেবে না। আমি আজকের মাহফিলে আল্লাহ পাকের কুদরতি দরবারে রাসূল পাকের উসিলায় দোয়া চাচ্ছি, আল্লাহ যেন বর্তমান যুগের আলা হযরতের হায়াতের মধ্যে যেন বরকত দান করে। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা সকলের জীবন থেকে একদিন করে যদি হায়াত ওনাকে দান করি কোনো গুনাহ হবে? সবাই একদিন করে দেওয়ার জন্য রাজি আছেন কিনা? একটু হাত তুলে বলুন তো, আছেন কিনা? আল্লাহ তুমি দেখেছো, সবাই একদিন করে দিয়ে দিলাম হায়াত। যদি ওই হিসাবে কমপক্ষে 2 বছর তো বেশি বাঁচবে। পবিত্র কোরআন শরীফ থেকে আয়াত কারিমা তেলাওয়াত করেছি। কোরআন শরীফ আল্লাহ, এটাকে বলা হচ্ছে কালামুল্লাহ। আর রসুল হচ্ছেন কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি হচ্ছেন নূরুল্লাহ। আর আমরা সবাই হচ্ছে আব্দুল্লাহ। আমরা বান্দা কার? আল্লাহ। রসুল কার? আল্লাহ। বরং কোরআন শরীফ কার? তিনটা কি এক? বেশ কম আছে নাকি? যথেষ্ট বেশ কম রয়েছে। ফাঁকির ডাক না কিসের ডাক? যাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হচ্ছেন আল্লাহ পাকের বন্ধু, আর কোরআন শরীফ হচ্ছে আল্লাহর কথা। কিন্তু আমরা এমন একটি ইসলাম পেলাম, ধর্ম পেলাম, আল্লাহ পাক এই অশান্তি পৃথিবীকে শান্তি করে দেওয়ার জন্য, অন্যায় পথ থেকে মানুষকে ফিরিয়ে রাখার জন্য আল্লাহ পাক দুটি নিয়ামত আমাদের জন্য দান করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কয়টা নিয়ামত? সেই নিয়ামতগুলো এমন নিয়ামত, যে নিয়ামত হচ্ছে আল্লাহ পাকের খাস। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, আমার ভাইয়েরা বলুন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, নিশ্চয় আসিয়াছে আমার পক্ষ থেকে নূর। যত মুফাসসিরিন কেরাম, সমস্ত মুফাসসিরগণ ঐক্যমত হয়েছেন, এখানে নূরের অর্থ করা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর কিতাব মুবিন অর্থ করা হয়েছে কালামুল্লাহ। কোরআন শরীফের কথা বলা হয়েছে পরে, রসুলের কথা বলা হয়েছে আগে। তাহলে বোঝা গেল কোরআন শরীফ পৃথিবীতে আসার 40 বছর আগে আমাদের প্রিয় রসুল আগমন করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআন শরীফ পৃথিবীতে এসেছে পরে, আমাদের প্রিয় রসুল এসেছেন আগে। কোরআন শরীফ থেকে পৃথিবীর বয়সে, কোরআন শরীফ থেকে আমার নবী 40 বছরের মুরব্বী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ 40 বছর আগে নবী এসেছেন, আর কোরআন শরীফ আসা শুরু হলো 40 বছর হায়াতে, আর কোরআন শরীফ শেষ হলো আমার নবীর হায়াত মোবারক যখন 63 হয়, কোরআন শরীফ এসেছেন 23 বছর সময় লেগেছে। আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কালাম আল্লাহর বন্ধুর কাছে আসতে সময় লেগেছে মাত্র 23টি বছর। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি এসেছে? কি এসেছে? কোরআন। আরো জোরে বলেন, কি এসেছে? কোরআন শরীফ কার? এই কোরআন শরীফ আমরা মানতে চাই কি চাই না? কিন্তু অনেকে কোরআন শরীফকে এমন মানা মানে রসুল ছাড়া মানে। অনেক কলেজের দেওয়াল শেষ করে ফেলেছে, কোরআন রে তুমি ছাড়া আর কিচ্ছু আমরা মানি না, বুঝি না। কোরআন শরীফ বলে ব্যাককলের ঘরের ব্যাককল। তুমি বলছো আমি কোরআন ছাড়া কিচ্ছুই মানো না, আর আমি কোরআন বলছি আমি রসুল ছাড়া কিছু বুঝি না। বলুন না সুবহানাল্লাহ। কিছু প্রাইভেট ইসলাম আমাদের দেশে আছে, যারা বর্তমান সংসদ আছে, এরা মূলত ইসলামিক দল না, ইসলামের দলে ইসলামের নামে একটা মজবুত অনইসলামিক দল। এরই হচ্ছে যাদেরকে জামাত ইসলাম বলা হয়। এরা কোনোদিন ইসলামী দল হতে পারে না। আজকে আপনারা আল্লাহর ওলি মরহুম আলহাজ মাওলানা নজমুল হক ও মাওলানা নুরুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির এই বাৎসরিক উরুসে এসেছেন। তারা উরুস এবং মাজার ওলি আল্লাহ তারা বিশ্বাস করে না। বর্তমান যিনি জামাতের নেতা রয়েছেন নিজামী, মাজারে ফুল দেওয়া তিনি হারাম জানেন, অথচ জাতীয় স্মৃতিসৌধ যেখানে বাংলাদেশের স্মৃতি করা হয়েছে সেখানে দিয়ে তিনি ফুলের মালা দেন। তাহলে বোঝা গেল এটা অযোগ্য একটি ইসলামিক লিডার। আরো জোরে বলেন ঠিক কিনা? ইসলামের নামে ইসলামের নাম দিয়ে ধোঁকাবাজি করে এই বাংলার জমিনে এই ধরনের মুনাফিক ইসলামিক নেতাদের বিচারের প্রয়োজন আছে কিনা? দুই হাত তুলে বলেন আছে কিনা? যদি তাদের বিচার করতে চান তাহলে বাংলাদেশের সংসদে এই দেশের সুন্নি উলামায়ে কেরামের যাওয়ার প্রয়োজন আছে কিনা? আলা হযরতের মস্তকে যদি আপনারা থাকেন, আলা সুন্নাতুল জামাতকে যদি আমি যদি বিশ্বাস করে থাকি, আহলে সুন্নাতুল জামাতের প্ল্যাটফর্মে সংসদের পথে যাওয়ার জন্য বাংলাদেশ ইসলামী ফ্রন্ট এই দেশের মাটিতে, বারো আউলিয়ার মাটিতে জন্ম নিয়েছে। ইসলামী ফ্রন্টের নেতৃত্বে, ইসলামী ফ্রন্টের নেতাদের নেতৃত্বে জাতীয় সংসদ পর্যন্ত রিসালাতের স্লোগান হোক, এটা আপনারা চান কি চান না? আরো জোরে, চান কি চান না? এটা সময়ের ব্যাপার। এই জন্য আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলি, আপনারা ঐক্য হন, একতা হন। জীবনে বহু কিছু করেছেন, একবার সুন্নি জামাতকে রায় দিন। কারণ বহু নেতা নেত্রী পৃথিবীতে এসেছে, আসবে, মাশাআল্লাহ যথেষ্ট নেত্রী এখনো। আমাদের কপাল এত উন্নত, আমরা বেশি নেত্রী পাই। এটা বাংলাদেশের গণতন্ত্রে এক পিঠে লেখা আছে যে মুসলমান তোমরা এমন এক কপাল আমাদের যে আমরা নেত্রী ছাড়া নেতা কম পাই। এটা আমাদের দেশের একটা উন্নতির জোয়ার। এটা কি উন্নতির জোয়ার না কেয়ামতের জোয়ার? এগুলা কি আমাদের জন্য নিয়ামত না কেয়ামত? কিন্তু অনেক ইসলামী পার্টির জন্য এগুলা নিয়ামত। এক সময় বলেছিলেন নারী নেতৃত্ব বিলকুল হারাম, ইদানিং এসে বলতেছেন আরাম। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এক সময় কি বলেছেন আর এখন কি বলে? যারা হারাম আবার আরাম বলে, এরা কি মুমিন না মুনাফিক? মুনাফিকদের মাধ্যমে এই দেশে ইসলাম কায়েম হতে পারে? একবার আলা হযরতকে চিন্তা করেন, তাহলে আপনি কবরের স্বাধীনতা পাবেন। পৃথিবীর সমস্ত নেতা নেত্রী যেই দিন আপনার জন্য পর হয়ে যাবে, যেই দিন 19 দফা, 18 দফা, 7 দফা, কোন দফা নিয়ে কোনো কথা হবে না, সেই দিন মাত্র 3টি দফা নিয়ে কবরের মধ্যে আপনাকে ফেরেশতারা সওয়াল করবে। প্রথম দফা তাওহীদ, দ্বিতীয় দফা দ্বীন, তৃতীয় দফা রিসালাত। আপনাকে 3টি প্রশ্ন করা হবে কবরের মধ্যে। আর সেই দিন পৃথিবীর কোন নেতা আপনার আপন হবেন না, শুধুমাত্র যিনি আপন হবেন, বাঁচানেওয়ালা হবেন, তারানেওয়ালা হবেন, দেখানেওয়ালা হবেন, পিলানেওয়ালা হবেন, তিনি হচ্ছেন আল্লাহর বন্ধু, আটখানা বেহেশতের মালিক। উচ্চস্বরে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই দিন আমার আপনার আপন হবে কবরের মধ্যে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।